ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, ওই জায়গায় বান্দাকে ফেরেশতারা সুসংবাদ জানাইতে থাকে। তিন জায়গায় ফেরেশতারা তাদেরকে সুসংবাদ জানায়। বান্দা যখন কবরে চলে যায়, ডান দিকে তাকায় মাটি, বাম দিকে তাকায় মাটি, ঠিক কিনা? ওই বান্দা হয়রান পেরেশান হয়ে যায়। ওই সময় রহমতি বরকতি ফেরেশতারা নেককার বান্দাদেরকে ডেকে ডেকে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, ভয় করো না, চিন্তা করো না, তোমার সাথে ঈমান আছে, আমল আছে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। বান্দা যখন হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দানে বিভীষিকাময় যখন বান্দা দেখবে, বান্দাটা হয়রান পেরেশান হয়ে যাবে। তখন ফেরেশতারা চলে আসবে, এসে বলবে, বান্দা তুমি কোনো ভয় করো না, তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে ঈমান আছে, তোমার সাথে নেক আমল আছে। ওরে বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার স্থান হবে আল্লাহ তাআলার আরশের নিচে। এই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, হাসর মাঠে পুষবে তাহা আধা হাত কাছে। এত নিকট পুষবে তাহা লাগবে ভীষণ তাপ, পাইবে সাজা সেই তাপেতে যাহার যেমন পাপ। গুনাগারের মাথার মগজ পড়বে গলে গলে, কারো হাঁটু কারো মাজা ডুববে গামের জলে। হাবু ডুবু খাইবে গামে ডুববে কারো কায়া, কিন্তু মুমেন বান্দা পাবে আরশ তলে ছায়া, কিন্তু মুমেন বান্দা পাবে আরশ তলে ছায়া। সুবহানাল্লাহ। মোমেন বান্দা আরশের নিচে স্থান পাবে। আল্লাহু আকবার বলেন। ইমান আমলের দরকার আছে না নাই? ভাইরা আমার, মানুষ যখন মৃত্যুবরণ করে কবরে চলে যায়, আমরা সকলে জানি কয়টা প্রশ্ন করা হয়? তিনটা প্রশ্ন করা হয়। মার রব্বুকা, তোমার রব কি? ওয়ামান দিনুকা, তোমার ধর্ম কি? নবীকে দেখায় বলবে, ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এক নাম্বার প্রশ্ন হবে, বান্দা তোমার রবকে? বান্দা যখন আল্লাহ তাআলার পরিচয় গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় হবে, সে সাথে সাথে বলবে রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। পরিচয় কিভাবে গ্রহণ করব? নামাজ পড়া না নামাজ সাইরা? নামাজের ভিতর আল্লাহ তাআলার পরিচয় আছে না নাই? আমরা যখন নামাজ পড়ি তখন আমরা বলি আল্লাহু আকবার, ঠিক কিনা? তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রবের পরিচয় আছে না নাই? যখন আবার রুকুতে যাই বলি সুবহান রাব্বিয়াল আযীম। এখন সাজদা যায় তখন বলি সুবহান রাব্বিয়াল আ'লা। রবের পরিচয় আছে না নাই? এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যখন বান্দা পড়ে রবের পরিচয় নিয়ে কবরে যাবে, কবরে যাওয়ার পর ওই বান্দাকে যখন প্রশ্ন করবে রব্বি আল্লাহ, বান্দাকে যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বান্দা সাথে সাথে বলে দিবে রব্বি আল্লাহ। ওই বান্দাকে প্রশ্ন করবে, বান্দা বলবে আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সকলকেই তিনটা প্রশ্ন করবে, ঠিক কিনা? যারা ইমানদার তারা প্রশ্নের জবাব দিতে পারবে, আর যারা বেঈমান তারা দিতে পারবে না। বান্দাকে আবার প্রশ্ন করবে ওমান দীনুকা, তোমার ধর্ম কি? বান্দা যদি ইমানদার হয় তাহলে বলবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো কি? ইসলাম। ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যে লোকটাকে পয়গাম্বরকে দেখাইয়া পয়গাম্বর উম্মতকে প্রশ্ন করা হবে, ওই লোকটাকে আমরা তো জীবনে আমার আপনার পয়গাম্বরকে দেখি নাই, ঠিক কিনা? ওই বান্দা মুমেন বান্দা যখন কবরের মধ্যে দেখবে এমন সুন্দর চেহারা কোনোদিন দেখে নাই, দেখে বলবে ইনি হলেন আমাদের পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখা হয়, তাকে রাখা হয় পয়গাম্বরের পাশে। সুবহানাল্লাহ। এক পাশে ঘুমায় হযরত আবু বকর, আরেক পাশে ঘুমায় হযরত ওমর। সুবহানাল্লাহ। পয়গাম্বর বলেন, হাসরের ময়দানে যখন আমি উঠব, আমার ডান দিকে থাকবে আবু বকর আর আমার বাম পাশে থাকবে হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসছে, মার রব্বুকা, তোমার রবকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উল্টা প্রশ্ন করলেন, তোমাদের রবকে? মার রব্বুকুমা। সুবহানাল্লাহ। কত বড় ইমানের পাওয়ার যে তোমাদের রবকে। তখন ফেরেশতারা এক ফেরেশতা আরেক ফেরেশতার দিকে তাকায়, কিরে আমাদের কাছে কি ওমরকে পাঠাইছে না ওমরের কাছে আমাদেরকে পাঠাইছে? সুবহানাল্লাহ। ওমর দিয়ে আমাকে আমাদেরকে উল্টা প্রশ্ন করতেছে।
পয়গাম্বরের পাশে তো হযরতে ওমর শোয়া। পয়গাম্বরের চেহারা ওমরের কবরের দিকে প্রকাশ পাইল। পয়গাম্বর বলেন, ও ফেরেশতারা, ওমরকে রব সম্পর্কে জিজ্ঞাসা করতে আসো। ও ফেরেশতার দল, ওমর তো রব তোমাদের থেকে রবকে বেশি চিনি। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, হায়াতের জিন্দিগি আজকে আছে কালকে নাও থাকতে পারে। অনেকে এই বছর ওয়াজ শুনছেন, আবার এরকম মানুষ হতে পারে আগামী বছর আবার যদি মাহফিল হয় নাও থাকতে পারে, ঠিক কিনা? কার সময় জানি কখন শেষ হয়ে যায় যে কেউ বলতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, সকলেই আমরা আখেরাতের পাথেয় তৈয়ার করে সঙ্গে করে আমরা দুনিয়া থেকে বিদায় হব ইনশাল্লাহ। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? কে কে রাজি হাত উঠে দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।